से तूने अपने कितने जनाजा देखे, हाथों से तूने अपने दफनाए कितने मुर्दे, अंजाम से तूने अपने क्यों इतनी बेखबर है, दो जग जमीन का टुकड़ा छोटा सा तेरी घर है, मखमल पे सोने वाले मिट्टी पे सो रही है, साहो गदा। अस्सलातु वस्सलामु अला सय्यिदिल मुरसलीन वला औलियाई उम्मतिही वलिहि सुन्नतिही अजमाइन। ला नबिय्य बादहु वला रसूल बादा, हुवा रहमतुल लिल आलमीन अव खातमुन नबिय्यीन। अम्मा बादु फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहि रहमानिर रहीम। मा काना मुहम्मदुन अबा अहदिन मिन रिजालिकुम वला किब रसूलुल्लाहि व खातमुन नबिय्यीन व काना अल्लाहु बिकुल्ली शैइन अलीमा। इन्नल्लाहा व मलाइकताहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लु अलैहि व सल्लिमू तसलीमा। दुरूद अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद सय्यिदिना शाफियाना মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকো মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকো মাঝি যাব মদিনায়। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল তু মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে ছেড়ে দে নৌকো মাঝি যাব মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আকাশেতে লক্ষ তারা, আকাশেতে লক্ষ তারার জুনুক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জুনুক জ্বলেছে। মা আমিনার ঘরে দেখো চাঁদ উঠেছে, মা আমিনার ঘরে দেখো চাঁদ উঠেছে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই বাবু শোনা, এই ছোট ছোট বাচ্চাগুলো তোর সামনে বসো, সামনে বসো বাবা, সামনে বসো। দরুদ শরীফ হচ্ছে নবীর শানে
বাইরে ঘোরাফেরা করতেছেন তারা প্যান্ডেলের ভিতরে বসে যান।
বেয়াদবি করা যাবে না বাবা, বসো বসো, দরুদ পড়ো, দরুদ পড়ো, হ্যাঁ দরুদ পড়ো।
আপনাদের উদ্দেশ্যে বাড়ির ভিতরে ঘোরাফেরা না করে আপনারা প্যান্ডেলের ভিতরে বসে যান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত আজকের এই সভার যিনি সম্মানিত সভাপতি মুর্শিদে কেবলা, সুদূর বাংলাদেশের খলিফা হযরতে আল্লামা মাওলা সাহেব, যিনি খলিফা নূরে ফাতেমা, তেনার প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে আমি আপনাদের সামনে দু চারটি কথা তুলে ধরতে চাই। তার আগে আমি আপনাদের সামনে একটা কথা না বললেই নয়। এই শামিয়ানাটা শুধুমাত্র করা হয়েছে রহমতের জন্য, নেকির জন্য। এই জায়গায় আমরা যারা যারা এসে বসবো, এই জায়গায় এই জায়গাটাকে রিয়াজুল জান্নাত বলে ঘোষণা করা আছে, বলেন সুবহানাল্লাহ। এই জায়গাটাকে রিয়াজুল জান্নাত বলা হয়েছে, একটা জান্নাতের একটা অংশ, জান্নাতের একটা টুকরা। এই জায়গাটাতে কোরআন বলছে তানাজ্জালুর রহমাতা ইনদা যিকরে সলিহিন, যেই জায়গায় আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, পীর মুর্শিদের কথা আলোচনা করা হয়, সেই জায়গায় আল্লাহর অগণিত রহমতের ফেরেশতা এসে রহমত নাজিল করতে থাকেন বলেন সুবহানাল্লাহ। তা যাই হোক, আমরা এদিক সেদিক এলোমেলো ভাবে না ঘুরে যদি আমরা এই জায়গায় বসে যদি আমরা নিজের ধ্যানে যদি একটা কথা একটা কথা আমাদের অন্তরের মধ্যে ঢুকাই এবং একটা কথার উপরে আমরা যদি আমল করি, এই দিলটাকে যদি কাজে লাগাইতে পারি, তাহলে আল্লাহ পাক আপনার জীবনটাকে কামিয়াবি দান করে দেবে। এই একটা কথা ওসিলা করে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার সারা জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবে। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে মানুষেরা, তোমরা ভুলে গেছো আমি পৃথিবীর সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো। কেউ আমরা একথা বলতে পারবো না এই দুনিয়ায় আমরা চিরকাল অমর হয়ে থাকবো। বাবাজিরা, এখানে কোনো হিন্দুর কথা বলা হয় নাই, এখানে কোনো মুসলমানের কথা বলা হয় নাই, এখানে কোনো খ্রিস্টানের কথা বলা হয় নাই, এখানে কোনো ডোম দাওয়াই কারো কথা বলা হয় নাই। সমস্ত মানুষ জাতির উপরে এই কথাটুকু আল্লাহ পাক নাযিল করেছেন কোরআনুল কারীম দ্বারা। শুধু বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে প্রাণী সকল, তোমাদেরকে আজ নয়তো কাল এই দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে কবরে যেতে হবে। তুমি কি ভাবছো? তুমি কি জানো না? তুমি কি জানো না তোমার পূর্বে তোমার পূর্বে কত মানুষ এসেছিল, তারা সবাই কবরে চলে গেছে, আর ফিরে আসে নাই। কিন্তু তারা আর আসবে না, তুমিও চলে যাবে, তোমার পরে যারা আসবে তারাও চলে যাবে, একে একে ধারাবাহিকভাবে তারা কবরে চলে যাবে। তাই কত সুন্দর ভাষায় বর্ণনা করে বললেন, ওয়াল কাবরু মুনতাজিরুন ইলাইকুম ওয়া আনতুম ফি নাউমিল গাফলাতি নাইমুন। হে কবরবাসীরা, তোমরা ভুলে গেছো কবর দিনে সত্তর বার করে ডাক দেয়। কবর কয়বার ডাকে? সত্তর বার করে ডাক দেয়। এই কবরের ডাক কি আমরা একটা বার শুনতে পাই? কেউ কি শুনছো? কবর যে ডাকে শুনতে পারো নাই, কিন্তু কোরআন বলছে ওয়াল কাবরু মুনতাজিরুন ইলাইকুম ওয়া আনতুম ফি নাউমিল গাফলাতি নাইমুন। হে কবরবাসীরা, তোমরা ভুলে গেছো এই দুনিয়ার মায়ায় পড়ে বাড়ি ঘর জায়গা জমি, এই জায়গা জমি অর্থ সম্পদ পেয়ে বিবি বাল বাচ্চা পেয়ে তুমি আখিরাতকে ভুলে গেছো, কবরকে ভুলে গেছো। তুমি কি জানো কবর তোমাকে দিনে সত্তর বার করে ডাক দেয়, কিন্তু তুমি একটা ডাক শুনতে পারো না। এই একটা ডাক যদি তুমি শুনতে পারতে, ও বান্দা বান্দিরা রে, একটা ডাক যদি তোমরা এক কর্ণপাত করতে পারতে, তাহলে কিয়ামত পর্যন্ত তোমরা দুনিয়ার মায়ায় আর থাকতে না, শুধুমাত্র মসজিদের মধ্যে অবস্থান করে থাকতে। এই পরিবারের প্রতি তোমার আর কোনো খেয়াল থাকতো না। এই জন্য আমি তোমাদেরকে কবরের ডাকের আওয়াজ শুনতে দেই না। ব্রাদার ইসলাম, এই কবরের ডাক এমন একটা ভয়ঙ্কর ডাক। কবর দিনে সত্তর বার করে আমাদেরকে ডাক দেয়, পৃথিবীর সকল মানুষকে ডাক দেয়। হিন্দু বলো, খ্রিস্টান বলো, জৈন বলো, বুদ্ধ বলো, পার্সি বলো, মুসলমান বলো, খ্রিস্টান বলো, সবাইকে কবর দিনে সত্তর বার করে ডাক দেয়। কিন্তু আমরা একটা ডাক কবরের শুনতে পারি না। আল্লাহুম্মা। ভাই বসেন, সামনে আসেন, সামনে আসেন। সাইয়্যিদিনা মাওলানা। তাই কবি কত সুন্দর ভাষায় বর্ণনা করে বললেন, প্রত্যহ সত্তর বার ডাকিছেন কবর, তবু কি চেতনা বন্ধু হইল না তো। জাগরে মমিন ভাই ঘুমায় না আর, জাগরে মমিন ভাই ঘুমায় না আর, পলকে পলকে আয়ু কমেছে তোমার। যত দিন যায় তত মানুষের আয়ুটা বাড়ে না কমে? মানুষের আয়ুটা কমে। যত দিন যায় মানুষের আয়ুটা কিন্তু কমে, বাড়ে না। তাই কবি বলছেন যে পলকে পলকে আয়ু কমিছে তোমার, সাদকায় জারিয়া করো মসজিদ নির্মাণ, সাদকায় জারিয়া করো মাদ্রাসা নির্মাণ, তবে তো পাইবে ভাই কবরে সম্মান। বিশ্বকবি কবি সম্রাট ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বললেন, ये जिंदगी एक कागज की कश्ती है, ये जिंदगी एक कागज की कश्ती है, आज ना डूबेगी मेरे प्यारे हजरत, कल डूब जाएगी। दुनिया की है मुसाफिर, मंजिल तेरी कब्र है, तय कर रहा है जो तुम दो दिन का ये सफर है। जब से बनी है दुनिया लाखों करोड़ों आए, बाकी रहा ना कोई मिट्टी में सर समाए। आंखों से तूने अपने कितने जनाजा देखे, हाथों से तूने अपने दफनाए कितने मुर्दे। अंजाम से तूने अपने क्यों इतनी बेखबर है, दो जग जमीन का टुकड़ा छोटा सा तेरी घर है। मखमल पे सोने वाले मिट्टी पे सो रही है, साहो गदा वहां पर सब एक हो रही है। ये ऊंचे ऊंचे महल कुछ काम की नहीं है, ये आलीशान बिल्डिंग कुछ नाम की नहीं है। साहो गदा वहां पर सब एक हो रही है। दुनिया की मुसाफिर मंजिल तेरी कब्र है। হে দুনিয়ার মানুষ, তোমরা ভুলে যেও না, তোমার প্রথম ঘরটাই হচ্ছে তোমার কবর। তোমার কবর, তোমার প্রথম মঞ্জিলটা, তোমার প্রথম ঘরটাই হচ্ছে তোমার কবর। এই কবর প্রত্যেকের জন্য সামনে এসে খাড়া হয়ে যাবে, কবর প্রত্যেককে ডাক দিবে। তাই কে কে বলবে?
সবাই
কয়জন আছে? একসঙ্গে বলবেন এক এক করে?
মানে একটা গজলই আলাদা ভাগ ভাগ করে।
ও
এলা এলা হবার নয়, এলা আমার বক্তব্য দোষ না, বক্তব্য
এখন হবে না, একটু পরে বলো, একটু পরে বলো।
সকাল থেকে কি করছে?
যাই হোক, আল্লাহ পাক আল্লাহ।
আমার বাড়ি এসে নয়,